আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে টেন্ডা কোম্পানির তিন টার্মিনাল বিশিষ্ট একটি রাউটার। তো আমি একে একে এই রাউটারের কোয়ালিটি, পারফরম্যান্স এবং কত টাকা দিয়ে এই রাউটারটা আমি কিনেছি সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আর এই রাউটারটা পছন্দের অন্যতম একটি কারণ হলো আমার বাস্তব পরীক্ষিত, আমি অনেক রাউটার জীবন ইউজ করেছি যেগুলো বজ্রপাতে পুড়ে যায়। তো একমাত্র এই রাউটারটাই আমি দেখেছি যে এই রাউটারটা বজ্রপাতে পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই রাউটারটা আমি মাত্র এগারোশো টাকা দিয়ে কিনেছি। আপনারা যদি ঢাকা থেকে কেনেন তাহলে আমি আশা করি আপনারা এক হাজার অথবা এক হাজার পঞ্চাশ টাকায় কিনতে পারবেন। আর যারা ঢাকার বাহিরে আছেন তারা হয়তো পঞ্চাশ বা একশো টাকার ডিফারেন্স হতে পারে। এই রাউটারের সাথে আমরা কি কি পাচ্ছি? একটি অ্যাডাপ্টার, একটি ল্যান কেবল এবং একটি রাউটার পাচ্ছি। সাধারণত রাউটারের সাথে যে অ্যাডাপ্টার এবং ল্যান কেবলটা আমরা পাই সেটা অরিজিনাল হয়ে থাকে। এই অরিজিনাল হওয়ার কারণে অ্যাডাপ্টার প্লাস ল্যান কেবল বহুদিন লাস্টিং করে। আর একটি রাউটার কেনার আগে অবশ্যই আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং কোন কোম্পানির রাউটারের কোয়ালিটি পারফরমেন্স বেটার।
তো আমরা কম বেশি জানি যে অনেক কোম্পানিরই অনেক ধরনের রাউটার আছে। তো আমরা এতগুলা কোম্পানি থেকে টেন্ডাকে কেন বাছাই করলাম? টেন্ডাকে বাছাই করার অন্যতম কারণ হলো এই রাউটারটা বহুদিন লাস্টিং করে এবং শুরুতেই বলেছি বজ্রপাতে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম এবং এই রাউটারের স্ক্যাটারিং ক্যাপাবিলিটি হাই, এটা অনেক দূর পর্যন্ত নেটওয়ার্ককে বিস্তৃত করতে পারে। এবং এই রাউটারের তিনটি টার্মিনাল আপনারা দেখতে পাচ্ছেন, যেটা ফোর টার্মিনালের রাউটার সেটার দাম হয়তো আর একশো টাকা বেশি নিতে পারে। তবে আমি সাজেশন করব তিন টার্মিনালের রাউটারটাই নেবেন, কারণ এটা আমার কাছে পছন্দের। আর আমি এটা কোম্পানি প্লাস বাসায় এই রাউটারটা ইউজ করে থাকি। Because of এই রাউটারটা আমি আজকে থেকে ব্যবহার করতেছি না, সেই দুই হাজার সতেরো সাল থেকে এই রাউটারটা ইউজ করতেছি। প্রায় প্রায় আজকে আট বছর হতে যাচ্ছে এই রাউটারটা ইউজের বয়স। তো আমি আশা রাখি আপনারা সবাই ভিডিওটা ভালোভাবে দেখেছেন, বুঝেছেন এবং জেনেছেন। এখন চয়েস আপনার। এই রাউটারটা কেনার ক্ষেত্রে সম্পূর্ণ মতামত আপনার। আপনি যদি মনে করেন এই রাউটারটা কিনবেন তো কিনতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে এতটুকুই অবগত করলাম যে এই রাউটারটার দাম কম, দাম অনুযায়ী রাউটারটা কোয়ালিটি, লাস্টিং এবং অন্যান্য বিষয় খুবই ভালো। তো আপনারা আরও ভালোভাবে জেনে বুঝে এরপর রাউটারটা কিনবেন। ভালো লাগলে ভিডিওতে একটা কমেন্টস করে যাবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। যারা চ্যানেলটা প্রথম দেখতেছেন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দিবেন, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।